আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভারত আমাদেরকে নিয়ে আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য, মাতামাতি, হুমকি এগুলো দিয়েই আসছে। তো ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উনি আজকে তার যে এক্সপোস্ট এক্সপোস্টে একটা কথা বাংলাদেশকে নিয়ে উনি লিখেছেন, দুই বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করব। আর কয়েকদিন পরেই ভারতের রাজধানী দিল্লিতে অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন। আগামী মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে মূল লড়াই হতে চলেছে রাজ্যটির বর্তমান ক্ষমতাসীন দল আম আদমি পার্টির সঙ্গে দেশটির কেন্দ্রীয় সরকারের প্রধান শরিক দল ভারতীয় জনতা পার্টির। আর এই আসন্ন নির্বাচনকে ঘিরে সরগরম হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। এমন অবস্থায় নির্বাচনে বিজেপি জিতলে দুই বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার ঘোষণা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়াও নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে অভিযোগ করেছেন, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোটের ভিত্তিতে এতদিন নির্বাচনে জিতে এসেছে আদ আম আদমি পার্টি। রোববার ছাব্বিশ জানুয়ারি রাতে পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এবং সংবাদ মাধ্যম দ্য হিন্দু। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। রোববার ভারতের প্রজাতন্ত্র দিবস থাকলেও এদিন নির্বাচনের প্রচার বাদ দেননি নেতারা। ভোটের প্রচারের অংশ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রোববার রাজ্যটির ক্ষমতাসীন দল আম আদমি পার্টি অবৈধ আমদানিওয়ালি পার্টি হিসাবে বর্ণনা করেন। অর্থাৎ আম আদমি পার্টিকে অবৈধ আমদানিওয়ালি পার্টি হিসেবে বর্ণনা করেছেন। তার অভিযোগ, দিল্লিতে দশ বছরের শাসনকালে অরবিন্দ কেজরিওয়াল ভোট পাওয়ার জন্য মিথ্যা প্রচার এবং দুর্নীতিতে লিপ্ত হওয়া ছাড়া আর কিছুই করেননি। এদিন দিল্লির নরেলা বিধানসভা আসনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করে তাদের দুঃশাসন শেষ করার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, বিজেপি তার সমস্ত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করবে, দিল্লিকে বিশ্বের এক নম্বর রাজধানী করবে। আগামী মাসের নির্বাচনে যদি বিজেপি জয়ী হয় তাহলে দিল্লিকে অবৈধ বাংলাদেশ দিল্লি তাহলে দিল্লিকে অবৈধ বাংলাদেশি অভিবাসী ও রোহিঙ্গাদের হাত থেকে মুক্ত করবে। তো এইটা আসলে ভারতের যে নির্বাচন, ভারতের নির্বাচন একেবারে নিতান্তই ভারতের একটা নিজস্ব ব্যাপার। বাট এইটা বর্তমান যে ক্ষমতাসীন পার্টি, তাদের যে প্রধান শরিক দল বিজেপি, ওনারা অভিযোগ করেছেন যে আম আদমি পার্টি গত দশ বছর ধরে এই বাংলাদেশের অবৈধ নাগরিক এবং রোহিঙ্গাদের ভোটারে আসলে নির্বাচন করে আসছে বা নির্বাচনে জয়লাভ করে আসছে। তো এইটা আসলে বাংলাদেশ কি বল, বাংলাদেশের অবৈধ মানুষ ভারতে কেন আসলে ভোট দিতে যাবে? আর রোহিঙ্গা তো এটা রোহিঙ্গার সমস্যাতে তো বাংলাদেশ সব থেকে বেশি জর্জরিত, সব থেকে বেশি সংখ্যক রোহিঙ্গা আছে এখন বাংলাদেশে। তো বাংলাদেশকে নিয়ে আসলে এই প্রকার মন্তব্য করা বা বাংলাদেশকে নিয়ে এত চুলকানি ওনাদের কিসে? কারণ নিজেদের যদি ক্ষমতা থাকে, নিজেদের যেই রাষ্ট্র পরিচালনা সেই মতো সেই ভিত্তিতে ওনারা ওইখানে যদি কোনো বাংলাদেশি অবৈধ অভিবাসী থেকে থাকে, তাদেরকে তাদের বিরুদ্ধে কেন আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, না নিয়ে এরকম কাদা ছোড়াছুড়ি কেন করা হচ্ছে? বাংলাদেশ কি তাদেরকে বলেছে বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি তাদেরকে এরকম কোনো মেসেজ দিয়েছে যে আমাদের দেশের কোনো অবৈধ নাগরিক থাকলে তাদেরকে আপনারা ধরতে পারবেন না, জেলে ভরতে পারবেন না? পাকনামুর একটা সীমানা থাকে। ভালো থাকবেন সবাই।